ভোট দেওয়ার সাথে সাথেই শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন বছর ৯৬-এর এক বৃদ্ধা মহিলা। ঘটনাটি ঘটেছে হাওড়ার জগৎবল্লভপুরের অন্তর্গত পাতিহাল গ্রাম পঞ্চায়েতের নিজবালিয়া সিংহবাহিনী এলাকায়। যেটা জানা যাচ্ছে, আজ সকাল থেকে নির্বাচন কমিশনের পক্ষ থেকে বাড়ি বাড়ি গিয়ে অসুস্থ বৃদ্ধাদের যে ভোট, সেই ভোট সংগ্রহের কাজ চলছিল এবং সেই সময় এক ৯৬ বছর বয়সী এক বৃদ্ধা মহিলা হঠাৎই অসুস্থ বোধ করেন এবং তিনি ভোট দেওয়ার সাথে সাথেই মারা যান। মৃত মহিলার নাম যেটা জানা যাচ্ছে গায়ত্রী মুখার্জি, বয়স আনুমানিক ৯৬ বছর। এবং মৃত ওই মহিলার ছেলে জানান, তিনি নাকি মৃত্যুর আগেই তার ছেলেকে জিজ্ঞাসা করেছিলেন মমতা ব্যানার্জি তিনি বেঁচে আছেন কিনা এবং তিনি তৃণমূল কংগ্রেসকে অর্থাৎ মমতা ব্যানার্জিকেই ভোট দিতে চান, এমনটাই কিন্তু দাবি করছেন মৃত ওই বৃদ্ধার পরিবার। সরাসরি দেখে নিন Headlines Today র পর্দায়।
মা তো দীর্ঘদিন ধরে শ্বাসকষ্ট ভুগছিল, এই বার্ধক্য ভুগছিল, বিছানা ছিল। এবার আজকে ওনারা যারা যারা ভোট নিতে আসবেন আগে থেকে আমাদের জানা ছিল, ওনারা এলো। ওনারা এসে আমার বাড়িতে আমার ঘরের ভেতর ঢুকলো। মা যে ঘরে রয়েছে, মা বলতে আমি মায়ের মেজো ছেলে, আমার নাম স্বপন মুখার্জি। এবার ওনারা বললেন যে টিপস দিতে হবে বাঁ হাতে বুড়ো আঙুলে তিন জায়গায়। তখন আমার মেয়ে ফিজিওথেরাপিস্ট করে, আমার মেয়ে ঠাকুমার বাঁ হাতে বুড়ো আঙুলে তিন জায়গায় টিপস হয়ে দিল। তখন বাজে 1টা 10-15 নাগাদ একদম।
আচ্ছা, উনি কি ভোট দিতে পেরেছিলেন?
হ্যাঁ, ভোট দিতে পারেনি। উনি বলেছিলেন যে আমি এনাকে ভোট দেবো। তা আমরা জিজ্ঞাসা করেছিলাম তুমি কাকে ভোট দেবে গো?
কাকে কাকে বলেছে?
না, আমি মমতাকে দেবো, খুব ভালো মেয়ে, আমার খুব পছন্দ ওকে। এবার ওনার আশাটা পূর্ণ হবে সেই ভেবে তো হাতে বুড়ো আঙুলে টিপসই দেওয়া হলো তিন জায়গা। দেওয়ার পর শ্বাসকষ্ট হচ্ছিলো। আমার মেয়ে বলছে, বাবা ঠাকুমা মনে হয় আর বাঁচবে না। তা ঠিক আছে, ওনারা চলে যাক, ভোটটা তো হয়ে গেল, এবার আমি ডাকাডাকি করবো। তারপর ওনারা চলে যাওয়ার পর তারপরে মায়ের কাছে গেলুম, গিয়ে ওই ওআরএসের জলটা খাওয়াতে গেলুম। তখন আর বুঝতে পারলুম মা আর নেই।
আচ্ছা, ওনার নাম কি?
ওনার নাম হচ্ছে গায়ত্রী মুখার্জি, বয়স 95, 95।
বয়স কত হবে? ঠিক আছে, আপনি কে হন?
আমি মেজো ছেলে, আমার নাম স্বপন মুখার্জি।
এই জায়গাটার নাম?
এই জায়গায় নিজবালিয়া সিংহবাহিনীতলা।
আচ্ছা, কটার সময় ঘটনাটা ঘটেছে?
ঘটনা ঘটেছে 1টা 10-15 নাগাদ ওনারা ভোট নিয়ে গেছেন, আর 1টা 20-তে মারা গেছেন।
আপনার নাম?
আমার নাম স্বপন মুখার্জি।